মেট্রোতে করে এখানে চলে সব পছন্দ হয় আমার তো। এই হুম এই যে রাইস কুকার, যাতে না করে আমার মোবাইলে কর বুঝছো তুই এটাতে ইয়া একটা
আসেন আসেন আপনি
ট্যাক্সিতে আসতে
হুম
হাঁটতে মন চাননি। আজকে ফার্স্ট টাইম আমরা এখন রেস্ট নিয়ে সাড়ে বারোটার দিকে বের হচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেলের নিচে। তো আমরা এখন যাচ্ছি ক্যান্টন ফেয়ারের উদ্দেশ্যে। আসো আসো। হ্যাঁ, এই সাইডে যদি আমাদের রুমটা হইতো ভালো হইতো আর কি।
এই দিনটা হলো আমাদের চায়নার প্রথম দিন। তো আমরা হোটেলে উঠে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন যাচ্ছি ক্যান্টন ফেয়ারের উদ্দেশ্যে। তো সবাই রেডি টেডি হয়ে রওনা হলাম আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ফার্স্ট টাইম আসলে সব কিছু বোঝা টুজা, আমরা যদিও একটা গ্রুপের সাথে এসেছিলাম, কিন্তু গ্রুপটা আগের দিন এসেছে, আবার আজকেও তারা সকাল সকাল চলে গেছে। যেহেতু আমরা প্রথম দিন এসে এখন হোটেলে উঠা, হোটেলে সব কিছু ঠিকঠাক করে সব জিনিসপত্র রেখে আবার রেডি হয়ে যাওয়া, তার কারণে যার কারণে আর কি ওনাদের সাথে আমরা ওনাদের সাথ থেকে আমরা ছুটে গিয়েছি।
আমরা এটাতে করে যাব ক্যান্টন ফেয়ারে। আমাদের এই আমরা যেখানে আছি এখান থেকে পাঁচ স্টেশন পরে হচ্ছে ফাজো, ফাজো স্টেশনে আমরা যাব।
তো যার কারণে আমরা ওনাদের থেকে ছুটে গিয়েছি, মানে গ্রুপ থেকে। তো সেটার গল্পটা একটু পরে একটু একটু করে বলছি।
মেট্রোতে করে এখানে চলে এসেছি ক্যান্টন ফেয়ারের উদ্দেশ্যে। তো এখন আমরা বের হব। এই স্টেশনটা খুবই সুন্দর, মনে হচ্ছে এয়ারপোর্ট। আমরা এই মেট্রো স্টেশন থেকে এখানে উঠছি এদিক দিয়ে, এটা হচ্ছে ক্যান্টন ফেয়ার। আমরা এখন ওখানে যাব, খুবই কাছে।
তো ভিসা যদিও হয়েছে, টিকিট করার সময় ভুল হওয়ার কারণে আমরা বাধ্য হয়ে আমাদেরকে পরের দিন ফ্লাইট করতে হয়েছে তিনজনের একসাথে। ওরা ভুল করে আমাদের তিনজনকে দুইটা ফ্লাইটে ফেলে দিয়েছিল, এই কারণে পরের দিন আমরা ফ্লাইটে এসেছিলাম। তো যার কারণে এইভাবে আমাদের মানে ছুটা হয়ে গেছিলাম আর কি।
কার্ড নিয়ে নিয়েছি, এরকম একটা কার্ড দিয়েছে যে সবার রেজিস্ট্রেশন কার্ড মেলার। এখন আমরা মেলার ভিতরে যাচ্ছি। ফেয়ারের ভিতরে ঢুকেছি। এইদিকে খাবারের আয়োজন। আমরা কোন দিকে যাবো সেটাও তো জানি না।
সি প্যাভিলিয়নে যাব। এই বি প্যাভিলিয়নে ঘুরে টুরে আমরা চলে যাচ্ছি সি প্যাভিলিয়নে। তো এখন আমাদেরকে এই যে ফ্রি গাড়ি সার্ভিস দিচ্ছে।
বললাম না পুরো ডিফারেন্ট গম্বুজ, এটা একটা পুরাটা কি।
এই যে আসলে না বুঝলে যা হয় আর কি, না চিনলে। তো এখানে আছে, এখানে হচ্ছে যে ঘরের হোম ডেকোর, মানে হোম যখন তৈরি হয় তখন টাইলস, তারপর টিন, তারপর হচ্ছে মানে ঘর তৈরিতে যে যে কাজ জিনিসগুলি দরকার সেই জিনিসগুলি বি প্যাভিলিয়নে আছে আর কি এখন। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি সি প্যাভিলিয়নে। ওটা হেঁটে যেতে টোয়েন্টি মিনিট লাগবে, এর জন্য আমাদেরকে ফ্রি সার্ভিস গাড়িতে দিচ্ছে।
C area has like household items and et cetera. Like uh, C area has household items.
C
C area, yeah. I mean,
তো ওরা হচ্ছে চাইনিজেরা একদমই ইংলিশ বলতেও পারে না, বললে বুঝেও না, যার কারণে প্রবলেম। আর আমার ছেলে থাকার কারণে আমাদের সব কিছু সহজ হয়ে গিয়েছে। ও ট্রান্সলেট করে করে ওদেরকে বলা এবং ম্যাপ দেখে দেখে যেখানে যেখানে আমরা যাওয়া সব ম্যানেজ করা।
যে উঠে ওই যে ওই বিল্ডিংটা হচ্ছে সি সি প্যাভিলিয়ন।
এটা হবে না যে
তো আমরা এখন ওইটা যেতে হবে।
উপরে উঠলে কোনো বাম দিকে কেন ওই গোলিয়ান।
হ্যাঁ ওই যে ওইটা পনেরো ষোলো আমরা দেখছি না, পনেরো
কোনটা? ওইটা
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ওই যে বললাম না ছোট্ট পনেরো থেকে।
এটা।
তো বি প্যাভিলিয়নে তো আমার যে আইটেমগুলো সেগুলো ছিল না, আমরা সি প্যাভিলিয়নে অলরেডি ঢুকে পড়েছি। এতক্ষণে মনে হলো যে আমি একটু ভিডিও করি, তো এখন ভিডিও করছি। এখানেই হলো আমার সব আইটেমগুলো। তো আমরা যেহেতু আজকে এসেছি ছাব্বিশ তারিখ, তো এই টাইমটা আমরা প্রায় বারোটা একটা বেজে গেছে আসতে আসতে। তো আগামী দিন দুইটায় আবার বন্ধ হয়ে যাবে। তো এই স্বল্প সময়ে আসলে কতটুকু দেখতে পারবো বুঝতেছি না। যদি আরও একটা দিন আমরা বেশি পেতাম, ওদের সাথে যদি আসতে পারতাম তাহলে দুইটা দিনই পেতাম, মানে সঠিকভাবে সময়টা কাজে লাগতো আর কি। তো যার কারণে আমরা একটু হতাশাগ্রস্ত আর খুব তাড়াহুড়োর ভিতরে আছি। তো যার তারপরে যতটুকু দেখতেছি দেখছি, এটাকেই সন্তুষ্ট চিত্তে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তো সি প্যাভিলিয়নে হচ্ছে আমি যেই কিচেন রিলেটিভ, হোম রিলেটিভ জিনিসগুলি সেল করি সেটাই। তো এখান থেকে আসলে কানেক্টিভিটি নেওয়া, কানেক্টিভিটি অর্জন করা, বিভিন্ন ব্যবসায়ীদের সাথে এদের ভিজিটিং কার্ড নেওয়া, তারপরে ওদের সাথে কানেক্ট হওয়া, পরবর্তীতে ওদের সাথে বিজনেস করার ডিল করা, এসব আর কি। এখান থেকে কোনো কিছু কেনাও যাবে না, নেওয়া যাবে না, এরকম সিস্টেম। জাস্ট ওরা স্যাম্পলগুলি নিয়ে এসেছে, স্যাম্পলগুলি দেখাচ্ছে। এখান থেকে কিনতে গেলে দুই তিন গুণ বেশি দিয়ে কিনতে হয়, তাও সবাই সেল করে না।
এখানে আমাদের রান্নাঘরের যে মশামাছির জন্য মাইক্রো মাইক্রো ফাইবার ক্লথগুলি আছে সেগুলি ছোট ছোট রুমাল, এগুলি ওরা নিয়ে এসেছে বিভিন্ন ধরনের, বিভিন্ন আইটেমের, বিভিন্ন কোয়ালিটির আর কি। তারপরে আমরা এই শোরুমটাতে গিয়েছি। এর ফাঁকে অনেকগুলো আসলে শোরুম ভিজিট হচ্ছে, কিন্তু ওই যে পেরেশানির ভিতরে, তাড়াহুড়োর ভিতরে ভিডিও করার কথা মনেই আসে না। তো তারপরে যতটুকু আমরা যে যে দোকানে আমার মনে হয়েছে যে এদের সাথে ডিল করতে পারবো, মানুষ ভালো, তারপরে জিনিসপত্র সুন্দর, সেই সেই লোকদের সাথে আমাদের সব কিছু ওই সেটে কানেক্ট হওয়া, ভিজিটিং কার্ড নেওয়া, ওদের সাথে এক মানে কানেক্ট করার যতটুকু প্রসেস আছে সেগুলি আমরা করে এসেছি। এখানে আমার মনে হয়েছে এগুলি একটা সেট দুই কালারের, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে প্লেট বাটি ধুয়ে পানি ঝরার জন্য স্ট্যান্ড, তারপরে হচ্ছে কিছু মানে ক্লথ আছে। এই জিনিসগুলি আমার ভালো লেগেছে, মনে হয়েছে এগুলি নেওয়া যায়। তো সেগুলি একটু কার্ড সহ আমরা এগুলিও দেখতেছি, সামনে বিজনেস করা যায় কিনা, ওদের সাথে ডিল করার চেষ্টা করছি আর কি। তো কিছু কিছু বয়ম সহ কিছু কিছু জিনিস আমাদেরকে স্যাম্পল হিসাবে দিয়েছে ফ্রিতে, তো সেগুলিতে ফ্রিতে পাচ্ছি। আবার কিছু কিছু চাইলেও দিচ্ছে না, কারণ স্যাম্পল ছাড়া তো আমরা পরবর্তীতে বুঝতে পারবো না কেমন কি, তো <laughs> এটা আর কি। তো যাই হোক, এই তো এটা আরেকটা দোকান, এখানেও আমার এই জিনিসগুলো ভালো লেগেছে। ওদের সাথে কথা বলতেছি, প্রাইস কেমন, এমকিউ কতটুকু নিতে হবে, তারপরে কত পিস আমাদের প্রথম দিকে নিতে হবে, তারপরে পরবর্তীতে কত পিস নিতে হবে, এরকম সব কিছু আসলে ডিল করা, ওয়েট কতটুকু এক একটা জিনিসের সেগুলি দেখা, এইভাবে আসলে বিজনেসের কত ফের ফের ফোকরা আছে সেটা আসলে যারা করে তারাই বুঝে। তো আমি একটু ওরা আমার ছেলে সবগুলো যা যেগুলো যেগুলো আমি বলতেছি এদের সাথে তুমি ইয়ে হও, মানে কানেক্ট হও, তো ওগুলি ওগুলি ও ওই সেটে মানে ইয়ে করে নিচ্ছে। এটা হচ্ছে একটা টেবিল ম্যাট সহ এই একটা দোকান। এই জিনিসগুলো আমারও ভালো লেগেছে, তো এই জন্য ওদের কার্ডটা সংগ্রহ করে নিয়ে নিচ্ছি আর ভিডিওতে নিয়ে নিচ্ছি, যাতে করে এই কার্ডটা এই দোকানের এটা মনে থাকে।
মেলা এসে পায়ে ব্যথা হয়ে গেছে গো হাঁটতে হাঁটতে হাঁটতে।
তবে এবারে মনে হয়
আমার একটা ছবি তুলে দাও।
আসতেছেন, আসেন আসেন। আপনি ক্যান্টন ফেয়ার ভিজিট করি এখন ক্লান্ত তিনি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে ওনার।
এগুলো দেখলে আসলে মাথা ঠিক থাকে না, মন চায় যে সব নিয়ে যায়, সব পছন্দের সব প্রোডাক্টগুলো আমার। বিশেষ করে আমার এই জিনিসগুলো বেশি পছন্দ হয়, এগুলো ভালো লাগে। এখন এই যে কেতলিগুলা, আমার তো এই লাল কালারটা আছে, এটা এটা একটু ছোট সাইজ, আমারটা একটু বড় সাইজ, আমারটা মেবি এই সাইজটা। তো পাতিলগুলো দেখতে অনেক সুন্দর। আসলে আমার কাস্টমারদের জন্য কি নিব আসলে বুঝতেছি না, কোনটা কাস্টমারদের পছন্দ হয়, আপনাদের পছন্দ হয় কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি অর্ডার দিতে চান অর্ডার দিবেন।
ওই করতেছ
হুম হচ্ছে, চলো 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 চলো।
চলো, টাইম নেই, এই এরিয়া সিতে যেতে হবে।
ওগুলো তো এই যে ফাইফেন টাইফেন
আজকে হচ্ছে মেলার পরের দিন, আসলে আর মেলার দ্বিতীয় দিন আর তেমন একটা ভিডিও করা হয়নি। বিকেলবেলা আমরা আবার একটু বেরিয়েছি।
আমাদের সাথে যারা আসছে গ্রুপে ওনারা দাঁড়িয়ে কথা বলতেছে। আমরা এই মার্কেটে এসেছিলাম, তো এখানে আসলে আমার যে রিলেটিভ জিনিসপত্র সেখানে পাবো না, তার জন্য আমি আর যাচ্ছি না। আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আজকে আসলে মেলা শেষ দিন ছিল, মেলা শেষ করে বাসায় গিয়ে একটু নামাজ পড়া খাওয়া সেরে আসতে আসতে আবার আমরা আজকে মেট্রোতে আসিনি, এরকম ট্যাক্সিতে এসেছিলাম, যার কারণে ট্যাক্সিতে আসতে টাইম লেগে গেছে। তো এখন সন্ধ্যা ছয়টা বাজে, তো ভাবলাম যে আর এখন এখানে যাবো না, অন্য আর একটা মার্কেটে যাবো। আপাতত আমরা এখানে একটু দাঁড়িয়ে কথাবার্তা বলতেছি আর কি।
কইছে
আমরা এখানে এসেছি মার্কেট করার জন্য, কিন্তু এখানে সুন্দর একটা জায়গা, দেখতে ভালো লাগছে, এই বিল্ডিংটা অনেক সুন্দর। তো সবাই দেখি ঘোরাঘুরি করতেছে। মার্কেট আসলে এখানে বেশি একটা মার্কেটের ইয়ে দেখতেছি না। আমরা একটা লাগেজ কিনছি, ছোট হ্যান্ড লাগেজ আর
এই যে একটা জিনিস চিন্তা করো, আমি মাঝে মাঝে ভাবি
এটা স্কোয়ার টাইপ আর কি, আমাদের যেরকম গুলশানের স্কোয়ারটা আছে ইচ্ছার মতো।
কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সুন্দর।
দেখো এখানে ধরো মনে করো এটা তলে দিয়ে মেট্রো গেছে, কত প্রশস্ত নেই, তাহলে বিল্ডিং এ কিসের উপরে দাঁড়াইছে, অনেক গভীরে গিয়ে বিল্ডিং এগুলা পিলার করা নেই এগুলো।
আমি তো সেটাই বললি, চিন্তা করি বাবা সুন্দর। সেগুলো পিলার কই নিচ্ছি, নো বার্গেনিং আর কি,
হুম নো বার্গেনিং
দাম অনেকই।
ম্যাগনেট দিয়ে এভাবে রাখবে নাকি?
হুম, ওটা কত কলসিটা?
বারো বারো।
কলসিটা
ফ্রিজ ম্যাগনেট নিতে চেয়েছিলাম, অনেক দাম, মানে প্রায় সাত আটশো টাকা একটা ফ্রিজ ম্যাগনেট। আর যেটা ছোট্ট একটা কলসি ওটা বারো আরএমবি, প্রায় কত তিনশো টাকার চেয়ে বেশি। তো ভাবলাম যে এত ছোটো এ নিই নাই, এগুলি নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো বাজেটের বাইরে হয়ে যায়, ভাবলাম যে অন্য জায়গা আর তো অনেক যাব, সেখান থেকে নিয়ে নেব। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় গিয়ে, বাসায় মানে রুমে আর কি, ওখানে গিয়ে এখন দেখতেছি যে খানা নিচে চলে এসেছে খাবার। তো আমরা নিচ থেকে খাবার নিয়ে একবারে উঠেছি। তো আজকে খাবারে কি কি দিয়েছে দেখাচ্ছি, কারণ গ্রুপে আমাদের খাবারগুলি রাতের আর সকালের খাবার মানে অ্যাডজাস্ট করা আছে, তো যার কারণে আমাদের সকালের খাবার আর রাতের খাবার নিয়ে কোনো টেনশন নাই। দিনের বেলা দুপুরে যেহেতু আমরা বাইরে থাকি সেজন্য যে যার মতো করে বাইরের খাবার খাবে, এটাই সিস্টেম আর কি গ্রুপে আসার। তো আজকে দিয়েছে খাসির গোশত আর হচ্ছে হাঁসের গোশত। তো হাঁসের গোস্ত খাসির গোস্ত দেখে আমি একটু দেখতেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সামনে কি কি করতেছি আপনারা যদি দেখতে চান আমি ভিডিও আকারে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।